চল্লিশা থেকে যে বাংলা পর্যন্ত যে বাইপাস রাস্তাটা হইতাছে, যেটার কাম কদ্দূর, ইনশাল্লাহ অনেক কাম আগুয়ে গেছে আর কামও খুব সুন্দর কাম হইতাছে। বাইপাসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই নয় এক টুকরা জমি বেচবো, এইটা ষাট লাখ টাকা কাটা দাম চাইতেছে, বুঝলেন? ওহন এই যে বাইপাসের কানি দেওয়া যে রাস্তাটাই হচ্ছে, যে কেত কলা হচ্ছে, এইটি ব্যক্তি হ্যাঁ ষাট লাখ সত্তর লাখ টাকা দাম চাইতেছে। আচ্ছা, মানুষের টিয়া তার লাইন কিনিয়া বাসা বাড়ি করবো নে, বুঝলেন? আমার দেখে ভালো লাগতেছে, এর লাগে আমি আপনারা যাইতাছি। আচ্ছা, আওয়ান যাই, এই সামনে দিয়ে দেয় গিয়া আরও ব্যাগটা রাস্তায় আপনারা দিয়ে আয়াম। এই যে ইন্দা কাম শুরু হয়েছে, খুব চমৎকার রাস্তা হইতাছে, নেত্রকোনা বাইপাস রাস্তা এইটা। হ্যাঁ, কামটা বদলি হইছে না, যাই হোক, মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের কাছে হাজার শুক্রিয়া। কামটা কোনো মতে ওই রূপ পরে যে আই হয় ওই বনে। হ্যাঁ, ভাবছিলাম যে কামটা নাই বদলি হয়ে, আসলে কামটা বদলি হইতাছে না। হ্যাঁ, কামটা সুন্দর মতো চলতেছে। একটু আপনারা দিয়ে আইতাছি, ভালো লাগবো। এটা লোক নেত্রকোনা চল্লিশা বাইপাসের রাস্তা, চমৎকার রাস্তা, দ্রুত কাম হইতাছে। হ্যাঁ, সারাদিন কাম করতেছে। ও ভাই, ভালো আছেন আপনারা? আচ্ছা আচ্ছা, করবেন ভাই, ভাল লাগতেছে রাস্তাটা দেখিয়া। বাইপাস রাস্তাটা নেত্রকোনা থেকে হইল গাই বাংলা পর্যন্ত হইব। নেত্রকোনা শহরের ভিতরে একটু যানজটটা কমবো হন। ইন্ডিয়া রাস্তাটা তাড়াতাড়ি যদি ওই রে তে গাড়ি ঘোড়া সব ইন্ডিয়া এরবো। ওই দেখেন সাইনবোর্ড লাগাই তুইছে, জাগা বিরবো। ওই দেখেন, হ্যাঁ, জাগা বিরবো, ষাট লাখ সত্তর লাখ টাকা কাটা জাগা বেচ চলবো। আগে একটু জাগা দিতে চাইছে না, এ কুয়ার করোনা লেগে কইছে আরে না, ধান ক্ষেত নষ্ট হইব। হন কে তোলার ভাবতাছে সত্তর আশি লাখ টাকা কাটা বেচ চলবো। আচ্ছা, যারা টিহা আছে এরা কিনবো নে। রাস্তাটা দেখছেন কি সুন্দর ফিনিশিং হইতাছে, চমৎকার লাগছে যে এটা রুটস অ্যান্ড হাইওয়ের মনে হয়। হ্যাঁ, নেত্রকোনা অফিসের হেরা তদারকি করে। রাস্তাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওই যদি কয়েন কত ব্লক এন বানায় তুইছে, এটি কানি দিয়ে দিব। হ্যাঁ, ইন্ডিয়া হে ইন্ডিয়া সব কান দিয়ে সিঁড়ি টিড়ি করে দিছে। চমৎকার একটা রাস্তা। আপনারা যদি বিয়ালবেলা ঘুরতে নাইন তাহলে এই আয়রন যে আয়া দেখ ভাই, হ্যাঁ, সুন্দর কাম হইতাছে রাস্তাটা। এখন এই যে এডি লগা ওই একটা নাই কাম হইতাছে, কাম কোনো হানো বয়ে রইছে না, সুন্দরই লাগতাছে। আইন যে আপনারা বিয়ালবেলা যদি আইন নেত্রকোনা বাইপাস রাস্তাটা দেখে যান যে আয়া, চমৎকার একটা রাস্তা হইতাছে। এইটা হইল গা ইন্ডিয়া যদি ওয়রে তাহলে আপনার মেলা মানুষ আনিগুনি করবো। হিন্দিয়া নেত্রকোনা শহরের ভিতরে যানজট <laughs> কম হইব। তবে একটা জিনিস আপনারা কইয়ে দেই, কইলা বোনা কইরা দিলে কইব লবণ কম হইছে <laughs> না। একটা চমৎকার বাইপাস রাস্তা নেত্রকোনা আপনারা দিয়ে আইলাম, আপনারা হ্যাঁ দেখেন কাম হইতাছে, সাইরো আইন দেয়। যাই হোক, সবাই ভালো থাকুন যে, সুস্থ থাকুন যে। আর ভিডিওটা যদি ভাল লাগে তাহলে এই একটা চৌরাস্তার মুড় হইব গো। হ্যাঁ, সবাই একটু শেয়ার লাইক কমেন্ট করেন যে অন্যরাও দেখবেন যে যে নেত্রকোনা বাইপাস রাস্তাটা। তো যাইয়া ধন্যবাদ সবাই রে।